আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সরকারি চাকরিজীবীদের জন্য এক দারুণ সুখবর নিয়ে। আপনারা সবাই জানেন দু হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে জাতীয় নির্বাচন ঘোষণা দিয়েছেন প্রধান উপদেষ্টা, আর এর আগেই সরকারি চাকরিজীবীদের জন্য আসছে নবম পে স্কেল। পে কমিশন ইতিমধ্যেই এই নিয়ে কাজ শুরু করে দিয়েছে। তাহলে চলুন বিস্তারিত জেনে নেই। আমাদের দেশে সরকারি চাকরিজীবীদের বেতন ভাতা নিয়মিত বৃদ্ধির জন্য একটি কমিশন গঠন করা হয়, যা পে কমিশন নামে পরিচিত। এই কমিশনের মূল কাজ হল দেশের অর্থনৈতিক অবস্থা, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি এবং অন্যান্য দিক বিবেচনা করে সরকারি চাকরিজীবীদের জন্য একটি নতুন বেতন কাঠামো তৈরি করা। এই পে কমিশনেই মূলত pay scale প্রণয়নের জন্য কাজ করে। সর্বশেষ pay scale ঘোষণা করা হয়েছিল দু হাজার পনেরো সালে। দীর্ঘ প্রায় দশ বছর পর আবারও নবম পে স্কেলের জন্য পে কমিশন গঠিত হয়েছে। বর্তমানে দেশের অর্থনীতিতে বড় ধরনের পরিবর্তন এসেছে। দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি সব কিছুতেই আগের তুলনায় অনেক বেশি। তাই সরকারি চাকরিজীবীরা দীর্ঘ সময় ধরে নবম পে স্কেলের জন্য অপেক্ষা করছিলেন। তাদের প্রত্যাশা, নতুন পে স্কেলে বেতন ভাতা এমনভাবে বাড়ানো হবে যাতে বর্তমান বাজার পরিস্থিতির সঙ্গে সামঞ্জস্য রেখে তারা স্বাচ্ছন্দ্য জীবনযাপন করতে পারেন। অনেকে মনে করছেন নবম পে স্কেল কেবল বেতন বৃদ্ধি নয়, বরং অন্যান্য সুযোগ সুবিধাও বাড়ানো হতে পারে, যেমন ভাড়ি বাড়া, চিকিৎসা ভাতা, যাতায়াত ভাতা সহ বিভিন্ন ক্ষেত্রে নতুন সুবিধা যোগ হতে পারে। এর ফলে সরকারি চাকরিজীবীদের জীবনযাত্রার মান আরও উন্নত হবে। প্রধান উপদেষ্টার ঘোষণা অনুযায়ী দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের আগেই নবম পে স্কেল বাস্তবায়ন করা হবে। এর ফলে সরকারি কর্মচারীদের মধ্যে এক ধরনের স্বস্তি ফিরে এসেছে। পে কমিশন ইতিমধ্যেই বিভিন্ন মন্ত্রণালয় এবং সরকারি দপ্তরের সঙ্গে আলোচনা শুরু করেছে। তারা বিভিন্ন দিক থেকে তথ্য সংগ্রহ করছে এবং বেতন কাঠামো চূড়ান্ত করার জন্য কাজ করছে। সরকার এই বিষয়ে বেশ আন্তরিক, কারণ দেশের উন্নয়নে সরকারি চাকরিজীবীদের ভূমিকা অপরিসীম। তাদের যদি আর্থিক সুরক্ষা নিশ্চিত করা যায়, তবে তাদের কাজের গতি আরও বাড়বে এবং দেশের সামগ্রিক উন্নয়নে তা সহায়ক হবে। নবম পে স্কেল বাস্তবায়িত হলে দেশের অর্থনীতিতে একটি বড় ধরনের প্রভাব পড়বে। সরকারি চাকরিজীবীদের আয় বাড়লে তাদের ক্রয় ক্ষমতা বাড়বে। এর ফলে দেশের বাজারে পণ্যের চাহিদা বৃদ্ধি পাবে, যা ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীদের জন্য ইতিবাচক হবে। তবে এর সঙ্গে মুদ্রাস্ফীতির মতো কিছু চ্যালেঞ্জও আসতে পারে, যা সরকার ও বাংলাদেশ ব্যাংককে সতর্কতার সঙ্গে মোকাবিলা করতে হবে। বন্ধুরা, নবম পে স্কেল সরকারি চাকরিজীবীদের জন্য একটি বড় আশার আলো। আমরা আশা করছি দ্রুততম সময়ের মধ্যে পে কমিশন তাদের কাজ শেষ করবে এবং সরকার একটি যৌক্তিক ও সময়োপযোগী বেতন কাঠামো ঘোষণা করবে। এতে দেশের সরকারি কর্মচারীরা উপকৃত হবেন এবং দেশের সামগ্রিক উন্নয়নে তা ইতিবাচক ভূমিকা রাখবে। এই বিষয়ে আপনার মতামত কী? নবম পে স্কেল নিয়ে আপনার প্রত্যাশা কী? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।